কাকদ্বীপে বিজেপির সভায় মুখ্যমন্ত্রীকে মুণ্ডচ্ছেদ করার হুমকি বিজেপির নেতা সঞ্জয় দাসের। তৃণমূলের তীব্র প্রতিক্রিয়া, বিজেপির উস্কানিমূলক বক্তব্যের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপের দাবি তৃণমূলের। রাজনৈতিক শালীনতার সীমা লঙ্ঘনই নয়, বরং সরাসরি হিংসায় উস্কানি দেওয়ার অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে চরম উস্কানিমূলক ও হিংসাত্মক ভাষা ব্যবহারের অভিযোগ শাসক দলের, যা ঘিরে তীব্র রাজনৈতিক মহলে বিতর্ক তৈরি হয়েছে। অভিযোগ, সভামঞ্চ থেকে রাজ্য বিজেপি নেতৃত্ব সঞ্জয় দাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে মুণ্ডচ্ছেদ করার মতো ভয়ঙ্কর মন্তব্য করেন। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। প্রত্যক্ষদর্শীদের দাবি, দিলীপ ঘোষের সামনেই সঞ্জয় দাস মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে অশালীন ভাষায় আক্রমণ করেন এবং বলেন, এই ডাইনি বুড়ি পশ্চিমবাংলায় রাজত্ব করছে, তাকে মুণ্ডচ্ছেদ করার জন্য খড়গ তুলে দেওয়া হোক। এমন মন্তব্যকে ঘিরে সভাস্থলেই চাঞ্চল্য ছড়ায়। রাজনৈতিক মহলের মতে এই ধরনের বক্তব্য শুধুমাত্র রাজনৈতিক শালীনতার সীমালঙ্ঘন নয়, বরং সরাসরি হিংসায় উস্কানি দেওয়ার সামিল। এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ বাপি হালদার। তিনি বলেন, বিজেপি বারবার বাংলায় অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, কখনো দেবদেবীর মূর্তি ভাঙা, কখনো উস্কানিমূলক বক্তব্য, সবই পরিকল্পিত। বিশেষ করে কাকদ্বীপের মাটিতে দাঁড়িয়ে বাংলার আশা, ভরসা ও প্রেরণার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুণ্ডচ্ছেদের মতো ভাষা ব্যবহার করা নিন্দনীয় ও ঘৃণ্য। বাপি হালদার আরও বলেন, যখন বিজেপি রাজনৈতিকভাবে বাংলায় পেরে উঠতে পারছে না, তখন তারা এই ধরনের নরকোচিত মন্তব্য নামছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই ঘটনাকে কেন্দ্র করে কাকদ্বীপ সহ গোটা জেলায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া মেলেনি। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
Dilip Ghosh জিন্দাবাদ। আমরা জানি যে মা কালী খড়গ নিয়ে সারা পৃথিবীকে তাণ্ডব করেছিলেন, সেই একজন মায়ের রূপে শাশ্বতী শাসমল মহাশয়া আমাদের মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে খড়গ দিয়েছেন। খড়গ দিয়ে এই যে ডাইনি বুড়ি আমাদের পশ্চিম বাংলার ডাইনি বুড়ি রাজত্ব করছেন, তাকে এই খড়গ দিয়ে মুন্ডুচ্ছেদ করার জন্য এবং বধ করার জন্য তার হাতে এই খড়গ তুলে দিলেন। একবার জোরে হাত তালি।
সম্মানীয় জেলা সভাপতিকে বরণ করে নিচ্ছেন।
আরে নোটিশ দেওয়া হলো, কি বলবেন?
নাম কোথা থেকে এসছে, তাকে নোটিশ দিয়ে তাকে প্রমাণ করতে হবে। আমাদের এমএলএ, আমাদের মন্ডল প্রেসিডেন্ট, তাদেরকেও নোটিশে ডেকেছে, তারা যাচ্ছেন, ডকুমেন্ট দেখাচ্ছেন। এসআইআর যাকে ডাকবে তাকে যেতে হবে।
দাদা, বন্দে ভারতে নিরামিষ বিতর্ক, এত দামের টিকিটে শুধুমাত্র ধর্মীয় পীঠস্থান আছে বলে কি নিরামিষ খাবার চাপিয়ে দেওয়া যায়?
চাপানোর কি আছে, যার যেটা ইচ্ছা খাবে। এত ট্রেন চলছে, কোথাও বিতর্ক হয়নি, শুরু হয়েছে, সব হবে। সেটা লিখিত জানান, বলুন কার কি আছে। যে রেঞ্জে চলে, বিমান চলুক আর ট্রেন চলুক, সেখানকার যে খাদ্য সেটা সাধারণত পরিবেশন করা হয়। তো শুরু হয়েছে, এরপরে সব রকম খাদ্য পাওয়া যাবে।
জি রামজি বিল নিয়ে জোরদার প্রচারের নির্দেশ আপনাদের নতুন কেন্দ্রীয় সভাপতি। একশো দিনের কাজের নাম পরিবর্তন কেন্দ্রীয় সরকারের, পাল্টা প্রচারের নিদান বিজেপির নতুন সভাপতি।
এই যে আইন হয়েছে, এটা দুর্নীতি রক্ষা করে মানুষকে সুবিধা দেওয়ার জন্য। একশো দিনের জায়গায় একশো পঁচিশ দিন কাজ পাবেন, তার সঙ্গে রাজ্য সরকারকে চল্লিশ পার্সেন্ট তার মধ্যে দিতে হবে যোগদান। টাকা চাইবেন, দেবেন না, লুট করবেন, এটা চলবে না। সাত দিনের মধ্যে তারা পেমেন্ট পাবেন এবং যে কাজ করবে তাকে বায়োমেট্রিক দিয়ে নিজের উপস্থিতি দর্জ করবে। তো সেটা আমরা করবই।
দাদা, এসআইআর শেষ হলেই শুরু শুরু হবে জনগণনা, দিতে হবে একত্রিশটি প্রশ্নের উত্তর, ফের হয়রানির আশঙ্কা, কি বলবেন?
পরিচয়পত্র চাইলেই হয়রানির কথা। আপনি যে এখানকার নাগরিক সেটা প্রমাণ করতে হবে, কারণ এত কোটি কোটি লোক ঢুকে পড়েছে। রাম মন্দির যখন হলো, এই আহম্মকরা বলেছিল যে রাম কি জন্মেছেন, তার বার্থ সার্টিফিকেট আছে। আর তোমার বার্থ সার্টিফিকেট চাইলে খুব কষ্ট হচ্ছে। রামের বার্থ সার্টিফিকেট লাগবে, শিবের লাগবে, কৃষ্ণের লাগবে। আর তোমাকে যদি বলি বার্থ সার্টিফিকেট দেখা তোমার পূর্বপুরুষকে, চিন্তা কেন, কিন্তু গন্ডগোল আছে কিছু?
দাদা লাস্ট প্রশ্ন,
হুমায়ুন কবির বলছে যে আমরা এবারে সবচেয়ে বেশি সিট পাবো, তারপর বিজেপি তৃতীয় হবে তৃণমূল কংগ্রেস।
ঠিক আছে, ইলেকশন আসুক, কে কত পাবে দেখা।
দাদা লাস্ট প্রশ্ন অভিষেকের একটা, সুপ্রিম কোর্ট আমাদের দাবিগুলো মান্যতা দিয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট প্রকাশ করতে বলেছিলেন কোর্ট, আজ তালিকা প্রকাশের কথা ছিল কিন্তু কোথাও।
না না, মান্যতা দিয়েছে তো মারপিট করছেন কেন? আপনার এমএলএ কে লাফাচ্ছেন কেন ওখানে গুন্ডার মতন? যে কমপ্লেন আসতে করতে এসছে করতে দিন। এসআইআর যারা বিএলও বা নির্বাচন কমিশন দেখবে ঠিক কি ভুল। আপনার লোককে কমপ্লেন করতে দিচ্ছেন না, লোককে ঢুকতে দিচ্ছেন না, মারপিট করছেন। তো আপনারা যুক্তিতর্ক মানেন না, কোর্ট মানেন না, নিয়ম মানেন না, গায়ের জোর মানেন না। এটা লোক জবাব দেবে ভাই।
শেষ প্রশ্ন দাদা, গতকালও বেশ কিছু স্কুলে সরস্বতী পুজো হলো না, সরস্বতী পূজার প্রশ্নটা দাদা।
হয়ে গেছে। হ্যাঁ, এই সরকার যতদিন থাকবে পুজো হবে না, তার জন্য কোর্টে যেতে হবে, সভা করতে হবে না, কোর্টে যেতে হবে।
ঠিক আছে।
হো গিয়া। এখানে আমাদের, আমি যখন গঙ্গাসাগরের আগের থেকে যেতাম, তরমুজ চাষ হতো আর গঙ্গা লঙ্কা চাষ হতো, কি হতো কি না? এই নামখানা কাকদ্বীপ এলাকার লঙ্কা তরমুজ খুব নাম ছিল। আর তরমুজ কতটা হয় আর?
নাই প্রায়, কারণ জমিতেই পচে যায়। ওখান থেকে বয়ে নিয়ে এসে এখানে দিতে আড়তে আপনার যা খরচা হবে, পরিশ্রমের টাকাটাও পাবেন না আপনি, ওটা তো ফাও দিতে হবে। কোনো ব্যবস্থা নেই। এখানে কেন একটা কোল্ড স্টোরেজ হবে না যে লোক নিয়ে এসে জমা দেবে, দিয়ে দাও ব্যবসায়ীরা নিয়ে, তারপর তুমি যেখানে ইচ্ছে বিক্রি করো। আমাদের কাছে রাখার জায়গা নেই তো। আমার গ্রামের দিকেও তরমুজ চাষ হতো, জমির উপরে উঁচু করে ঢের করে দিত, যে খেলো খেলো, গরু খেলো, ফেলে দিল, পচে যেত। কুমড়োর চাষ তাই হয়। এখন বাঁধাকপির চাষ এক মাস পরে দেখবেন বাঁধাকপি জমিতে পড়ে আছে, জমির পাশ দিয়ে গেলে দুর্গন্ধ আসছে, পচে গেছে। কোনো কোল্ড স্টোরেজ নেই জমি, আর চাষিরা যাতে ন্যায্য মূল্য পায় তার কোনো ব্যবস্থাও নেই। নামে কৃষক মন্ডি করেছে একটা একটা করে কৃষক বাজার কেন্দ্র সরকারের টাকায়, সেখানে ওই সবুজ সাথী সাইকেল রাখা হয়, ফিটিং হাউস, আর মদ খাওয়া হয়, আর কিছু হয় না। চাষিকে বোকা বানানো হয়, দু কিলো চাল ডাল ও ধানও বিক্রি হয় না। তো এখানকার যে প্রাকৃতিক ভাবে যেটা এই জমির জন্য উপযুক্ত তরমুজ চাষ বা লঙ্কা চাষ, সেটা যদি ভালো করে করা যায়, চাষিরা যদি ঠিক সময় বিক্রি করতে পারে, কালেকশন করা যায়, তুমি ধান কিনছো সেটা কেন কিনবে না, তার কোনো ব্যবস্থা নেই। এখানে মাছ ধরে নিয়ে আসার পরে মাছের দাম বিশ্বের দরবারে অনেক দাম, সেই মাছ চলে যায় বাইরে। এখানে সেই মাছকে যদি প্রিজার্ভ করা যায়, যাতে প্রসেসিং করা যায়, ছোট ছোট ফ্যাক্টরি আজকাল বিদেশে হয়েছে, বড় বড় জাহাজ সমুদ্রের মাছ ধরতে যায়, মাছ ধরে ওই জাহাজের মধ্যেই ফ্যাক্টরি কাটা হচ্ছে, প্যাকিং হচ্ছে, আর ওখান থেকে অন্য জাহাজ এসে নিয়ে চলে যাচ্ছে। আর এতটা না হলো এখানে আনার পরে, যেমন এখানে বরফ কলগুলো আছে আমাদের নদীর ধারে ধারে, এখানে প্রসেসিং সেন্টার তো হতেই পারত এক দুটো, সরকার যদি সহায়তা করে হতে পারে তাহলে মাছ এখানেও প্রসেসিং প্যাকিং হয়ে বাইরে যেতে পারে।
চিকিৎসার জন্য কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার শুধুমাত্র যেতে হয় একটা minimum basic primary health care সেন্টারে যাওয়ার জন্য। হরিপুর, ঘাসপাড়া, সুমতিনগর ও মুড়িগঙ্গা পঞ্চায়েতে নিম্নমানের বাঁধের কাজ, নোনা জল আর বানের আশঙ্কায় দিন গুনছে কিন্তু প্রায় দশ হাজার পরিবার। তো এই পরিস্থিতি যখন পশ্চিমবঙ্গে চলছে, এই পরিস্থিতি যখন এখানে চলছে, এই সাগর বিধানসভার যারা মানুষ আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রতিদিন। এখন আপনারা ভাবছেন কখন আপনারা এই আমাদের এই সভা শেষ হবে, আপনারা তাড়াতাড়ি করে ঘরে পৌঁছতে পারবেন, কারণ আপনাদের কোথাও গিয়ে বলবেন নৌকো থাকবে না, স্টিমার থাকবে না, ফেরি থাকবে না। সেজন্য আপনাদের প্রত্যেকের মনের মধ্যে সবসময় শঙ্কা থাকে। তাই চার্জশিট আমরা যেমন নিয়ে এসেছি আজকে, নির্বাচন সামনে আছে এবং সেখানে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূলের এই সিন্ডিকেট, এই দুর্নীতিগ্রস্ত বাহিনী, লেটেল বাহিনীর বিরুদ্ধে রুখে তো দাঁড়াবেন, আর তার সাথে সাথে এই চার্জশিটগুলো সামনে নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে এবং সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলবেন যাতে এই চার্জশিটটাকে আপনাদের ছিঁড়ে দিয়ে আমরা ইলেকশনের পরে ভারতীয় জনতা পার্টির মাধ্যমে একদম একটা সোনার, বলতে পারেন যে একটা ঐতিহাসিক সাগর আইল্যান্ড, যেটা সমগ্র ভারতবর্ষ, সমগ্র বিশ্ব জুড়ে এত চর্চিত, সেখানে একটা আমাদের প্রকৃত উন্নয়ন আসে। সোনার বাংলা গড়তে গেলে সাগরে সাগরও কিন্তু সোনার হতে হবে এবং সেই সোনার গঙ্গাসাগর, সোনার সাগর বিধানসভা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রান্ত যখন প্রগতিতে এগোবে, প্রত্যেকটি প্রান্ত যখন উন্নয়নের দিকে এগোবে, প্রত্যেকটি মানুষ তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা যখন সুরক্ষিত থাকবে, তাদের যখন ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে, তাদের মাথার উপর ছাদ যখন সুরক্ষিত থাকবে, প্রাকৃতিক দুর্যোগের থেকে তারা যখন সুরক্ষিত থাকবে, তখনই কিন্তু আমরা সোনার বাংলা গড়তে একদম সাকসেসফুল হতে পারবো।